রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। দেখো বন্ধুরা, অনেকদিন পরেই video আসছে, কেননা সামনেই তো জন্মাষ্টমী, সবাই তো ব্যস্ত, সেরকমই আমিও খুব ব্যস্ত। গোপালের সাজুগুজু, কেনাকাটা এগুলো নিয়েই সারাদিন ভাবছি। আর দেখো আজকে তোমাদের সাথে আমি এই video তে শেয়ার করতে চলেছি যে গোপালকে জন্মাষ্টমীর আগে একটু সাজুগুজু মানে অঙ্গরাগ টাইপের করে দেবো, মানে একটু চন্দন টন্দন মানে চোখ আঁকা এগুলো একটু করে দেবো, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে থাকো পুরো video টা। দেখো বন্ধুরা, আমি আজকে গোপালকে একটু চকচক করে নেব, মানে আমি তো আগের video তেও বলেছি তোমাদের কি কি মাখালে চকচক থাকে gopal সোনা, এই জন্য আমি ওটা মাখিয়ে আজকে চকচক করে নিচ্ছি, কেননা সাজুগুজু করাবো তো, তার আগে একটু গোপালকেও পরিষ্কার করে নিই। দেখো আমি কি কি দিয়েছি ওর মধ্যে, একটু চন্দন মানে একটু চন্দনের গুঁড়ো আর মধু আর ঘি দিয়ে একটু ভালো করে ডলে দিচ্ছি। দেখো আমি সুন্দর করে ডলে তারপরে স্নান করাবো। সব জায়গায় একটু সুন্দর করে ভালো করে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। দেখো সব জায়গায় সুন্দর করে ডলে দিচ্ছি। এই যে আমাদের বাড়িতে গপু আছে, গপুকেও একটু চকচক করে দিচ্ছি। দেখো গপুরও একটু সাজিয়ে দেবো আজকে, গপু তো খুব ছোট, সেই জন্য ওকেও একটু সুন্দর করে ডলে একটু সাজিয়ে দেবো। দেখো আমার স্নানের জল রেডি। এইদিকে আমি এবার gopal সোনাদের স্নান করিয়ে দিই। দেখো আমার লাড্ডু সোনারও স্নান করিয়ে দিচ্ছে। আমি একটু ভালো করে ধুয়ে তারপর দেখবে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তোমরাও বন্ধুরা এরকম করে কিন্তু পরিষ্কার করতে পারো, কেননা পরিষ্কার করে তারপরে অঙ্গরাগ করতে পারো, খুব ভালো লাগে। দেখো গোপু সোনারও স্নান হয়ে গেছে, এদিকে লাড্ডু সোনারও স্নান হয়ে গেছে। এবার আমি সুন্দর করে গাটা মুছিয়ে দিই। দেখো আগে থেকে কতটা চকচক করছে গোপু সোনা আর লাড্ডু সোনা। এই দেখো এদিকে গোপু সোনারও স্নান হয়ে গেছে, গোপু সোনাও তো খুব চকচক করছে। এবার হবে সাজুগুজু। আমি তাই লাড্ডু সোনাকে বলছি চলো লাড্ডু সোনা এবার একটু সাজুগুজু করে নাও। দেখো বন্ধুরা, আমি সাজুগুজু করার জন্য একটা তুলি নিয়ে নিয়েছি, আর তার সাথে অ্যাটালিক কালার নিয়ে নিয়েছি, মানে তোমাদের যা যা লাগবে তোমরাও সেই সেই কালার নিয়ে নিও। আমার বেশি কালার আজকে লাগবে না, আমি সাদা আর লাল আর কালো আর হলুদটাই লাগবে, কেননা আমার প্রায় গোপালের চোখ মুখ আঁকাই আছে, আমি একটু এর উপর থেকে আর একটু করে দেবো। দেখো সুন্দর করে আমি একটু শুইয়ে নিয়েছি, কেননা একটু কষ্ট হবে তো সেই জন্য একটা এর উপরে একটু শুইয়ে নিয়েছি। আর গোপু সোনাকে দেখো আমি আগে একটু চোখের আইশ্যাডো মানে হলুদ দিয়ে আইশ্যাডোটা করে নিচ্ছি, তারপরে চোখের ওপরে যেই ভুরুটা ওটা কালো দিয়ে এঁকে দিচ্ছি সুন্দর করে। দেখো ভুরু আর আইশ্যাডোটা হয়ে গেছে। এবার চোখের আইলাইনার, কাজল এগুলো সব দিয়ে দিচ্ছি। আর তোমাদের কিন্তু আমি বলছি এইভাবে সুন্দর করে তুলি দিয়ে সুন্দর করে তোমরা নিজেরাই বাড়িতে করে নিতে পারো, কোনো ভয় নেই।
যে যেরকম পারো গোপালকে সেইভাবে সাজুগুজু করিয়ে দিতে পারো। আমিও তো অতটা পারি না, যেটুকু পারি সেইভাবে আমি গোপালকে সাজুগুজু করিয়ে দিই। দেখো এইদিকে এবার ফোঁটা দিয়ে দিয়েছি গোপালকে, আর এইদিকে একটু হাতে আলতা মতো পরিয়ে দিয়েছি, সুন্দর লাগে। পায়েও আলতা পরিয়ে দিচ্ছি। তারপর লিপস্টিক পরিয়ে দিচ্ছি আমার লাড্ডু সোনাকে। দেখো সুন্দর করে লিপস্টিক পরিয়ে দিয়েছি। আর এইদিকে সুন্দর এইদিকে কলকা মতো করিয়ে দিয়েছি, হাতে একটা বাজু মতো এঁকে দিয়েছি। তোমরাও এইভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে এইভাবে সুন্দর করে অঙ্গরাগ করে নিতে পারো, কোনো ভয়ের কারণ নেই, সবাই পারে। দেখো বন্ধুরা, আমার লাড্ডু সোনা সাজুগুজু হয়ে গেছে, কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আর তোমাদেরও গোপালদের কেমন কি কেনাকাটা সাজ পোশাক চলছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো এদিকে আমার লাড্ডু সোনা সাজুগুজু হয়ে গেছে, কত মিষ্টি লাগছে না? এবার এইদিকে গোপু সোনাকেও আমি সাজিয়ে নিয়েছি। গোপু তো খুব ছোটো, আগেই বললাম বেশি সাজানো যায় না, তাও আমি একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এইদিকে দুজনে বসে আছে সাজুগুজু করিয়ে। আমি তো এবার জামা টামা পরিয়ে খেতে দেবো, মানে সাজুগুজুর পরে আমি খেতে দিচ্ছি। মানে দুপুরবেলা অঙ্গরাগটা করেছিলাম তো 12টার দিকে এসেছিলাম, এখন বাজে 1টা, 1 ঘন্টা লাগলো। তোমরাও সুন্দর করে বসে বাড়িতে বসে এরকম সহজ পদ্ধতিতে অঙ্গরাগ করে নিতে পারো কম সময়ে। একটু জল খাইয়ে দিচ্ছি, কেননা অনেকক্ষণ তো সাজুগুজু করলো, জল তৃষ্ণা পেয়ে গেছে, এই জন্য আমি একটু সুন্দর করে জল খাইয়ে দিলাম। দেখো বন্ধুরা, জল খাওয়ানোর পরে আমি সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি, জামা টামা পরিয়ে এবার একটা হার পরিয়ে দিয়েছি, চুল আর এদিকে একটা ময়ূরের পালক দিয়ে দিচ্ছি মাথাতে, আর ওইদিকে গোপু সোনাকেও সাজিয়ে দিয়েছি। এই দেখো অঙ্গরাগ করার পরে কত মিষ্টি লাগছে। তোমরাও এইভাবে সহজ পদ্ধতিতে অঙ্গরাগটা করে নিতে পারো বাড়িতে, খুব সুন্দর লাগবে গোপু সোনাদের। আর সামনেই তো জন্মাষ্টমী, খুব ভালো ভালো video আসবে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর দেখো লাড্ডু সোনার গোপু সোনাকে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে আসনটা সাজিয়ে আমি খেতেও দিয়ে দিয়েছি। আজকে খাবারে ছিল কলা আর জল। দেখো আমি সুন্দর করে খাইয়েও দিয়েছি ওদেরকে। আর বন্ধুরা, তোমাদের যদি এরকম video ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো ভালো video আসবে। ততক্ষণ ভালো থেকো, রাধে রাধে।